হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে মেয়েকে স্কুলে দিতে গেলাম, আর ও চাচির বিড়াল নিয়ে খেলা করতেছিল একটু ক্লাসে। তারপরে বাসায় আসার পর রান্না বাড়া করতে গেলাম। রান্না করতে যাই দেখি আমাদের কাঁচামরিচ শেষ, দৌড় মেরে চলে গেলাম ছাদে। ছাদে তো আমাদের কাঁচামরিচ আছে, আপনারা জানেনই। তো কাঁচামরিচ তুলে নিলাম এখান থেকে। কাঁচামরিচ তোলার পরে আপনাদেরকে একটু আমার ড্রাগনের ফুলটা দেখাই দিলাম, ভালোই বড় হয়ে গেছে। তারপরে ছাদে এই ফুলগুলা হইছে, এই ফুলগুলার নাম আমি সঠিক জানি না, কিন্তু ছোটবেলায় আমরা টাইম ফুল বলতাম। আর এখানে দেখেন কতগুলা মরিচ তুলে নিছি। তারপর নিচের ছাদে জামা কাপড় ছিল, ওইগুলো একবারে নিয়ে নিলাম। আর আজকে আমাদের মোটরটা নষ্ট হয়ে গেছে, সারাদিনে অনেক বেশি কষ্ট করা লাগছে পানির, অন্যের বাড়ি থেকে পানি এনে এনে কাজ করা লাগছে। তাই আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, আর কোনো ভিডিও নিতে পারিনি। সন্ধ্যার সময় মেয়েকে পড়াইতে বসাইছি, তার অনেক মুড অফ ছিল, কারণ তাকে আমি বকা দিছি। তারপরে তার পড়া শেষে দেখেন ঘরের অবস্থা কি করছে, এটা প্রত্যেক দিনই করে, না হইলেও দিনের ভিতরে আমার দশ বার এগুলা গুছানো লাগে। কি আর করার, কাদের বাসায় এরকম বিচ্ছু আছে আমাকে জানাবেন। আর এখানে হচ্ছে আমার পাখিটা খাচ্ছিল, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে ওকে দেখতে, অনেক কিউট লাগে ওর খাওয়া অবস্থায় দেখতে ওকে আমার। তারপরে আমি ঘর দরজা গোছানোর কাজে লাইগা গেলাম। এই তো ঘর দরজা গোছানো শেষ, আপনাদেরকে একটু দেখাই দিলাম। আর কারা কারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি নতুন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।